প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরির দেখা পেয়েছেন নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্যাপ্টেনের সেঞ্চুরিতে ভর করে টাইগাররা পেয়েছে দারুণ এক লড়াকু সংগ্রহ শ্রীলঙ্কার সামনে বাংলাদেশ টার্গেট দাঁড় করিয়েছে ছিয়ানব্বই রানব্বই রানের টার্গেট দিয়ে ইনিংস ঘোষণা করেছে বাংলাদেশ আর এই রান নিয়মিত শ্রীলঙ্কা গোল টেস্টের পঞ্চম দিনে উত্তেজনাপূর্ণ লড়াইয়ের শেষ পর্যন্ত শ্রীলঙ্কা আর বাংলাদেশের এই ম্যাচটি হয়েছে ড্র আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ চক্রের ম্যাচ এটি বাংলাদেশ শ্রীলঙ্কার সিরিজটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজ নতুন চক্রের পয়েন্ট টেবিলে এখনও কোনো পয়েন্ট অর্জন করতে পারেনি কেউই বাংলাদেশ শ্রীলঙ্কা এই ম্যাচ ড্র করায় দুই দলই পেয়েছেন চার পয়েন্ট করে আইসিসির নিয়ম অনুযায়ী ম্যাচ ড্র হলে দুই দল পাবে চার পয়েন্ট করে যদি টাই হয় সেই ক্ষেত্রে পাবে ছয় পয়েন্ট বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচটি যেহেতু ড্র হয়েছে তা দুই দলই পেয়েছে চার পয়েন্ট করে টেস্ট চ্যাম্পিয়নশিপের নিয়ম অনুযায়ী ম্যাচ জিতলে জয়ী দল পাবে বারো পয়েন্ট